ও মিনি দেখতে এসছে, তিল খুঁড়তে এসেছিলেন নাকি?
তাই তো একসঙ্গে সেই লাগছে তোমার কাছে, সেই কান দিয়ে
আর আমার নোংরাগুলো হাত দেয়,
বেগুন গাছে ভর্তি হয়ে গেছে, বেগুন গাছে ভর্তি তাড়াতাড়ি আর দাওনি।
আবার হাত দে না, হাত দে না, হাত দে না, হাত দিস না। ওই ওখানে দাঁড়িয়ে রয়েছে ওই যে মুন্নার বাবা।
কে কে
তিল গাছের ইয়ে ইয়ে যে ধানগুলো বেরিয়ে গেছে, সে পোকালিগুলো তিল বুনেছে তো, ওই পোকালিগুলো সব বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছেন?
ও হ্যাঁ, কেন বেরিয়েছে যে?
এই তো এরকম গুলাই তো বেশি ধানের ইয়ে ছিল প্রত্যেকটা জমি,
তাহলে এই ধানগুলো কি হবে এবারে?
এগুলো এই তো
ও
সব উবড়ে ফেলবে। এগুলা বুনে নি, এগুলা এই তিলগুলা বুনেছে, ধানগুলা বুনে নি, এগুলা।
কলটা জানিস চলছে এই জল কি হয় আম পাকে বই থাকে?
বাবা একটা কবিতা বলো। হুম, তাই বলো।
হ্যাঁ, পাকালে তার পাকালে শব্দ কিরার
হুম, না বলো, আম পাকে বৈশাখে বলো।
আম পাকে বৈশাখে কুল ফাগুনে কাঁচাই পাকায় পড়ালে আগুন রোদে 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 জলে টিকে রং পাখা হয় বলাতি পাকা হয় লুচি দই আড়ি হাত পাকে লিখে লিখে চুল পাকে বয়সে সেথামিতে পাকা ছেলে বেশি কথা কইছে লোকে কয় কাঁঠাল, লোকে কয় কাঁঠাল রে পাকে নাকি কি নিয়ে বুদ্ধি পাকে তাহলে লেখা পড়া গেল।
thank ইউ বলো। কান পাকে,
আগে ফোঁড়া পাকে হাগা করে টান টান দি ভজে ফুলে চুলিয়ে
কান পাকে ফোঁড়া পাকে, পেকে করে টন টন,
টান পাকে একে করে টান টান
কথা যার পাকা নয়,
কথা চার পাকা নয়
কাজে তার ঠন ঠন।
বাজে টান
রাঁধুনি বসিয়া পাকে,
আদনে বসিয়া পাকে
পাক দেয় হাঁড়িতে,
পাক গায়ে হারিতে।
সজোরে পাকালে চোখ, ছেলে কাঁদে বাড়িতে।
মামা ওইটাও ওদের, মামা ওইটাও ওদের, ওই কলটা এই চারদিকের কলগুলোই ওদের।
হুম হুম, nice baby boy, thank you, thank you.
হ্যাঁ,
হুম,
আর ওই মিনি ঘরটা, ওই মা মা ওই মিনি ঘরটা
thank you, thank you দাদা। মিনি ঘরটা লোকে, thank you দাদা।
ওটা আমাদের। মামা আমাদের নাই,
ওকে আশীর্বাদ করো যেন জীবনে মানুষের মতো মানুষ হতে পারে।
আমাদের আমাদের মিনি ঘর কত ওই যে ওইটা
হুম হুম হুম, হাত দিস না, লোকে বকবে বাবা।
টাইট দিয়ে দিচ্ছিস কেন?
আমার ওই মেয়েটার কাছে যাবো।
না না না।
কেন? হ্যাঁ যাই না একটু আবার ঘুরে বলেছে যাচ্ছি।
হুম, দৌড়ে যাবি, তাড়াতাড়ি আসবি। ও মাঠ দেখতে ভালোবাসে, তাই নিয়ে এসেছি। ও মাঠেতে কত নোংরা ঘাঁটছে, ধুলোবালি ঘাঁটছে। মাঠ দেখবে, মাঠের এই মিনিগুলোতে জল বেরোনো দেখবে, পাইপ সেটিং দেখবে, তাই নিয়ে এসেছি ওকে। তো ও দৌড়াচ্ছে, আসেনি কখনো তো, বাড়িতেই থাকে। মাঝে মাঝে নিয়ে আসি। এই প্রকৃতির হাওয়া খেতে খুব ভালো লাগে গরমকালে বিশেষ করে। এইরকম গরমের দিনে আর বছর আরও অত্যধিক গরম ছিল, তখন তখন এখানে প্রায় আসতাম। এখন আর আসা হয় না। সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাই বাড়ি ফেরার পালা। বাড়ি ফিরতে হবে এবারে আমাদেরকে। বাবু বাড়ি এসো। চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। ফড়িং দেখো এখানে কত, দেখো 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 ফড়িংগুলো উড়ছে, কত ফড়িং। এই দেখো দেখো দেখো।